মেলার 14 দিনে ক্রেতা বিক্রেতাদের হাঁক ডাকে মুখর 30তম ঢাকা আন্তর্জাতিক banijjo mela। এবারের পর্বে থাকছে দারুণ দারুণ সব শাড়ি কালেকশনগুলো, আর সাথে রয়েছে আরও অনেক কিছু। তাই দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। এখানে আপনারা স্বেচ্ছায় রক্তদান কর্মসূচির একটা স্টল রাখা হয়েছে, এখানে চাইলে আপনারা রক্তদানও করতে পারবেন। তাছাড়া এখানে পাওয়া যাচ্ছে ফিহাদ ইন্টারন্যাশনাল ট্রেডার্সের পক্ষ থেকে একটা শোরুম দেওয়া হয়েছে, এখানেও আপনারা লাগলে চলে আসতে পারেন। এখানে কি কি আছে একটু আমরা দেখি। ভাইয়া, এটা কি বাঁশ দিয়ে তৈরি?
জি জি জি,
বাঁশ দিয়ে তৈরি, প্রত্যেকটার গায়ে এরকম ট্যাগ দেওয়া আছে। এটা যেমন 780 টাকা করে, তাছাড়া নিচেরটা হচ্ছে 1080 টাকা। তো সাইজ অনুযায়ী দামটা কিন্তু বাড়ছে। আর এই সেটটা কত ভাইয়া? এই সেটটা
3050 প্লাস।
আচ্ছা 3000 প্লাস আছে এটা। হ্যাঁ, আপনারা যখন আসবেন একটু ওনাদের কাছে জিজ্ঞাসা করলে ওনারা বলে দিবে। এগুলো
এটা
5
এয়ারটাইট বাস্কেট।
আচ্ছা আচ্ছা, এয়ারটাইট বাস্কেট কত করে আছে এগুলো?
এটা আলাদা আলাদা প্রাইস আছে, সাইজ অনুযায়ী দাম আছে।
সাইজ আছে এখানে তিনটা সাইজ, একটা দুটো তিনটে, আচ্ছা চারটা সাইজ হয়।
হ্যাঁ, চারটা সাইজ হয় এটা।
আচ্ছা এগুলো, এটা হচ্ছে 2135 টাকা।
এটা হলো 2135, তারপরে হলো 1185,
আচ্ছা এটা হচ্ছে আচ্ছা 1185। আচ্ছা এই যে এরকম হবে, এটা হচ্ছে 765 টাকা।
765, 65।
এটা কিন্তু খুব চমৎকার একটা মানে জার আর কি, দেখতে খুবই চমৎকার। আর আপনারা কিন্তু কন্টেনার হিসেবে ইউজ করতে পারবেন, আর যার যেমন প্রয়োজন অনুযায়ী।
এটা আমাদের একদম ইউনিক, আমাদের প্রত্যেকটা আইটেম ইউনিক এবং আমরা নিজেরা ইম্পোর্ট করি।
আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা, এটা কোথাকার?
ঢাকাতে আমাদের চারটা শপ আছে।
China, Chinese, China, made in China.
এটা China, made in China.
আচ্ছা
প্রত্যেকটা জিনিসই ইউনিক কিন্তু। এদিকে আপনি দেখতে পারেন,
এটা কত আছে ভাইয়া? এটা
এটা প্রাইস আছে হলো 3350 টাকা।
3350। এর মধ্যে থেকে কি ডিসকাউন্ট হয়ে যাবে না?
জি জি, একটু ডিসকাউন্ট করা যাবে।
কিছু দিবেন না? আচ্ছা একটু ডিসকাউন্ট আপনাদেরকে করে দিবে আপনারা যখন আসবেন।
এটা আমাদের শপের প্রাইস হচ্ছে এটা।
আচ্ছা
এখন মেলার জন্য যেটা হচ্ছে যে আমরা 10% থেকে 15% ডিসকাউন্ট করতে থাকি।
আচ্ছা, 15 মানে 10 থেকে 15% পর্যন্ত ভাইয়ারা কিন্তু ডিসকাউন্ট দিচ্ছে।
15%
আর এই গ্লাসগুলো কি পার পিস করে নেওয়া যাবে সেট হিসেবে?
না, এটা সেট হিসেবে, রাইট।
আচ্ছা এটার সঙ্গে কিন্তু এই যে জগ আছে,
তিন চারটা ছয়টা গ্লাস, একটা জগ,
আচ্ছা 6টা গ্লাসের সঙ্গে এইরকম একটা জগ পেয়ে যাবেন। আর দামটা হচ্ছে 3050 টাকা।
3050।
তারপরেও ভাইয়ারা বলছে যে আপনারা যখন নিতে আসবেন তখন কিন্তু কিছুটা হলেও ভাইয়ারা কম করে দিবে।
রাইট, একদম একদম একদম।
তাছাড়া কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ডিজাইনের মধ্যে আপনারা কোকারিজ আইটেমগুলো পাবেন। এই যে অনেক সুন্দর সুন্দর আইটেমগুলো পাবেন।
এটা ফ্লাওয়ার বেড।
আচ্ছা এই বক্সগুলো কত করে আছে ভাইয়া?
এটা টিফিন বক্স, এটা হচ্ছে 745 টাকা,
হ্যাঁ, 700 কত বললেন?
745 টাকা।
745 টাকা। তো এগুলো কি সবই চায়না প্রোডাক্ট?
সবই ইম্পোর্টেড, সবই ইম্পোর্টেড।
আচ্ছা, সবই ইম্পোর্টেড। এখানে কিন্তু আরো রাখা আছে, এই দেখেন এখানে আবার এরকম চেম্বারের মতো মানে করা আছে। এই যে এটা হচ্ছে ঢাকনাটা অনেক সুন্দর লাগছে, মানে যার যেমন পছন্দ আপনাদের।
রাইট। এটা কিন্তু স্টিল নিচ দিয়ে করা এবং ফুড গ্রেড।
আচ্ছা, স্টিলনেস, হ্যাঁ ফুড গ্রেডের স্টিলনেস স্টিল দিয়ে করা। এটার প্রাইসটা কত আছে?
এটাও আপনার সেম প্রাইজই পড়বে 745 টাকা।
700 কত? 745 টাকা। তো এরকম বিভিন্ন রকমের কোকারিজ আইটেম যারা চাচ্ছেন।
আর এটা হচ্ছে বেসিক, এটা হচ্ছে বেসিক হচ্ছে ভুট্টা দিয়ে করা, হ্যাঁ, ইউনিক ভুট্টা দিয়ে করা, Korean, made in Korean, Korean.
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে কোরিয়ান। এটা এখানে একটা এরকম সুন্দর করে একটা বোল দেওয়া আছে, আর দুইটা হচ্ছে স্পুন দেওয়া আছে।
হুম হুম
কত টাকা পড়বে এটা?
এটা হলো আপনার 750 টাকা।
750। আচ্ছা
10 থেকে 15% ডিসকাউন্ট করা যাবে।
আচ্ছা, 10 থেকে 15% ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আর এটার মধ্যে কি খাবার ভালো থাকবে ভাইয়া?
100% এবং ফুড গ্রেড, ঠিক আছে, প্লাস্টিক না কিন্তু।
100% ভালো থাকবে, ফুড গ্রেডের। আচ্ছা, ফুড গ্রেডের উপরে আছে। আর এগুলো কি রাখা আছে ভাইয়া? এগুলো কি
এটা হচ্ছে আমাদের সয়া সস।
Soya sauce? এই কয় লিটার আছে এখানে?
জি, এটা 1.9 লিটার। এটা হচ্ছে ডার্ক সয়া সস, ঠিক আছে, হাদিয়ান কোম্পানি, এটা চাইনিজ একটা কোম্পানি, এটা ইন্টারন্যাশনাল তারা।
1.9 লিটার। আচ্ছা আচ্ছা, এইগুলো দিয়ে আমরা কি কি খাবারে ইউজ করতে পারবো?
এটা আপনার চাইনিজ ফুড গ্রেড, চাইনিজ ফুডগুলো আপনার ইউজ করতে পারেন।
মানে চাইনিজ ফুড যেগুলো, যেমন নুডলসের মধ্যে দেওয়া যাবে, ফ্রাইড রাইসের মধ্যে দেওয়া যাবে, চিলি চিকেন, মানে যেগুলো হচ্ছে মানে চাইনিজ খাবার যেগুলো, সেগুলোর মধ্যে ইউজ করা যাবে।
হ্যাঁ, রাইট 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 রাইট, একদম একদম রাইট রাইট, চাইনিজ খাবার যেগুলো, রাইট রাইট একদম।
আর দামটা কত জন্য আছে লেখা? 600,
এটা হলো 675 টাকা। এটা ডার্ক সয়া সস, রাইট।
675। আচ্ছা, ডার্ক সয়া সস। তো এটার মধ্যে কি আরো ডিসকাউন্ট হয়ে যাবে ভাইয়া?
এটার মধ্যে অ্যাকচুয়ালি এটা ডিসকাউন্টের পরে এই প্রাইসটা চলে এসেছে।
আচ্ছা, ডিসকাউন্টের পরে আপনারা প্রাইসটা একটা এখানে লাগানো আছে আপনারা।
রাইট রাইট, আমরা এটা সোল্ড এজেন্ট বাংলাদেশে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর হচ্ছে এটার মধ্যে কি ছোট সাইজ আছে? এটার মধ্যে ছোট সাইজে দিতে পারবেন।
হ্যাঁ, এটা ছোট সাইজ আছে। হ্যাঁ, ছোট সাইজটা হচ্ছে এটা, এটা ডার্ক সয়া সস।
আচ্ছা, এই যে ছোট সাইজগুলো আছে, আপনারা যারা ছোট নিবেন মনে করছেন যে ছোট চাচ্ছেন, তারা কিন্তু এটাও নিতে পারবেন। আর এগুলো কি হালাল ভাইয়া? আসল কথা এটা একদম 100% হালাল হবে না?
100% হালাল, 100% হালাল, একদম একদম একদম।
আচ্ছা আচ্ছা
আমি আপনাকে দেখাচ্ছি, হালাল সার্টিফিকেট করা আছে।
আচ্ছা, এই যে আপনারা দেখে নেন, এখানে কিন্তু হালাল সার্টিফিকেট দেওয়া আছে।
হুম হুম,
আপনারা চাইলে এগুলো নির্দ্বিধায় নিশ্চিন্তে চোখ বুজেই আমি বলবো যে নিতে পারবেন।
রাইট রাইট।
হচ্ছে ঢাকায় জামদানি যে শোরুমটা, সেখানে এটা দেওয়া হয়েছে এখানে। আচ্ছা, এখানে কিছু অফার আছে দেখতেই পাচ্ছি। এক পিস শাড়ি নিলে 1350 টাকা পড়বে, দুই পিস নিলে 2200 টাকা, তিন পিস নিলে 3000 টাকা। তো এখানে এসে আপনাদেরকে পছন্দ করে নিতে হবে। একটা দুটো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অনেক চমৎকার চমৎকার শাড়ির অপশন কিন্তু এখানে রাখা আছে। ঢাকাই জামদানি, হ্যাঁ, এই যে এটা কিন্তু আবার কন্ট্রাস্টের মধ্যে পেয়ে যাবেন।
এটা কি শাড়ি ভাইয়া? জামদানি। এটা কি মেশিন জামদানি না হাতের? হাতে করা সিল্ক জামদানি।
সিল্ক জামদানি, এটা
কত করে আছে প্রাইসটা?
সীমিত রিজনেবল প্রাইস 2500।
2500। আচ্ছা, এটা কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন 2500 টাকা। এটার মধ্যে কালার এসে যাবে ভাইয়া?
এটা কালার হয় না, ডিজাইন হয়।
ডিজাইন হয়, কালার হয় না। আচ্ছা, কালার হয় না, ওয়ান পিস করে করে আছে। আপনারা চাইলে এগুলো এখানে এসে দেখতে পারেন।
এগুলো আলাদাভাবে banijjo mela র জন্য আমরা তৈরি করে রাখি।
শুধুমাত্র 2500 টাকা। আচ্ছা, শুধুমাত্র banijjo mela র জন্য ভাইয়া বলছে যে তৈরি করে মানে এখানে নিয়ে আসা হয়েছে। আপনার হাতেরটা কত ভাইয়া প্রাইসটা?
এটা প্রাইস পড়বে 14,500।
এটা হচ্ছে 14,500। এই যে ডিজাইনটা দেখেন, অল ওভার কাজ আছে। তো এখানে কিন্তু জামদানির উপরে, মসলিনের উপরে অনেক সুন্দর সুন্দর চমৎকার চমৎকার শাড়ি কালেকশনগুলো আপনারা পাবেন। ভাইয়া এগুলো কি 3 piece set?
2 piece,
3 piece set কত করে আছে?
এক পিস, এক পিস, এটা 1050।
এক পিস। আর কত করে পড়বে? 1050 করে। জামদানির না?
জি,
জামদানির। আচ্ছা, 1050 করে পড়বে এগুলো। আর এটা কি শাড়ি ভাইয়া? এই যে এটা, হ্যাঁ এটা
রাজগুরু সিল্ক, রাজগুরু সিল্ক, এটা হলো মাত্র 3500 টাকা।
কি? রাজগুরু সিল্ক। কত করে পড়বে এটা? শুধুমাত্র 3500 টাকা।
কাঞ্চিভরম কাতান, এটা হলো ব্লাউজের পিস।
আচ্ছা, কাঞ্জিভরম, এটা তো দারুণ। এই ব্লাউজটা দেখলেই পাগল হয়ে যাওয়ার মতো একটা ব্যাপার আর কি।
এটা আসলে
এটা আসলেও একটা চমৎকার একটা কালেকশন।
এটা এই জন্য আগে দেখাইলাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে এটা হলো আঁচল, এটা আঁচল,
আচ্ছা, ব্লাউজটা যদি মেক করে পরা যায় তাহলে আর কিছু লাগে না, আর কিছুই লাগে না।
কিছু
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ভাই আবার দেখাই দিচ্ছে আপনাদের জন্য ৫,৫০০ টাকা শুধুমাত্র।
আবার দেখাচ্ছি,
আর জমিনটা হচ্ছে পুরোপুরি এক কালারের মধ্যে।
জমিটা এক কালার,
হ্যাঁ, খুবই চমৎকার একটা কালেকশন। হ্যাঁ, খুবই চমৎকার একটা কালেকশন। এটার মধ্যে কয়টা কালার হয়ে যাবে ভাইয়া?
কালার হবে চাপ,
4টা কালার হয়ে যাবে। কি কি হবে একটু মুখে বলে দেন।
সবুজ কালার হবে, তারপরে আপনার একটা কালো হবে, একটা মেরুন কালার হবে, এটা কফি।
জি, কালো হবে, মেরুন কালার। এটা কি কফি? কফি কালার। আচ্ছা, এটা কফি কালারের মধ্যে।
এই একটা শাড়ি দেখেন, কাশ্মীরি সিল্ক, কাশ্মীরি সিল্ক অনেক সুন্দর।
আচ্ছা, এটা কি? কাশ্মীরি সিল্ক। এটাও একটা চমৎকার কালেকশন।
এই যে শাল কিনেন না কাশ্মীরের, ঠিক ওই সফট, অনেক অনেক সফট, পরলে মনে হবে না শাড়ি আছে গায়ে।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, একদম সেম কাজ। হ্যাঁ, খুব। আচ্ছা, সিল্কের মধ্যে আছে না এটা? সিল্কের মধ্যে। কত করে প্রাইসটা ভাইয়া?
8500।
৮,৫০০।
আপনার ভিডিও দেখে যদি কেউ আসে 1000 ডিসকাউন্ট দিবে,
আচ্ছা, ১,০০০ টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন আপুরা যারা আছেন।
7500।
হ্যাঁ, তারা কিন্তু শুনে নিলেন। তো আমাকে অনেকেই কমেন্ট করেছিলেন যে আপু শাড়ি দেখাও, তো আমি দেখিয়ে দিলাম।
আরো অনেক সিল্ক শাড়ি আছে, যে এই সিল্ক এক একটা এক এক রকম মডেল হবে।
আচ্ছা, এগুলো হচ্ছে, হ্যাঁ, এগুলো হচ্ছে রেগুলার ইউজের জন্য আপনারা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, রেগুলার ইউর জন্য
আর প্রাইসটাও নিশ্চয়ই কম হবে, শুধুমাত্র ১৩৫০।
একবার মাত্র 1350। আপনার ভিডিও দেখে আসলে আরো 100 টাকা কম, 1250।
আচ্ছা, এটা কিন্তু দেখেন আপুরা কন্ট্রাস্টের মধ্যে আছে, খুবই চমৎকার একটা কালার। কালার হয়ে যাবে এগুলোর মধ্যে।
খুবই, হ্যাঁ, এক একটা এক এক ডিজাইন হবে।
আচ্ছা, এক একটা এক একটা রকম ডিজাইনের মধ্যে কালার পেয়ে যাবেন।
এই যে এই যে এই অনেক অনেক আছে।
আচ্ছা, এই যে ভাইয়া দেখাচ্ছে, দেখেন অনেক আছে, আপনারা চাইলে এখানে এসে দেখতে পারেন। শুধুমাত্র কত বললেন? ১৩০০।
1350। ভিডিও দেখে যদি কেউ আইসা বললে যে আপনি ভিডিও দেখে আসছি, তাহলে 100 টাকা ডিসকাউন্ট, 1250।
জি হ্যাঁ হ্যাঁ, তো শুনেই নিলেন। চলেন, বাইরে তো একটা জামদানির দেখা, মানে জামদানির শাড়ির দোকানটা দেখালাম, এবার ভেতরেও একটা জামদানি শাড়ির দোকান আছে, ওটা আপনাদেরকে দেখাই।
এটা হচ্ছে সিজদা জামদানি ঘর। তো এখানে কি কি কালেকশন ওনারা রেখে দিয়েছে সেগুলো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। আচ্ছা, এখানে এখানে কি কি অফার আছে দেখি। এক পিস হচ্ছে 800 টাকা, আর দুই পিস নিলে 1500 টাকায় পাবেন। এই যে এই শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর। এক পিস 800, দুই পিস নিলে 1500। এটার মধ্যে দেখেন অনেক কটা কালার হয়ে যাবে। এই দেখেন সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। তাছাড়া কিন্তু এই যে দেখেন হাতের কাজও করা আছে। এটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে আছে, মেরুন দিয়ে ইয়েলো দিয়ে কাজ করা, মানে খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট।
শাড়ি দেখেন, আমার জামদানি হবে,
আর তিন পিস নিলে 2000 টাকায় নেবেন।
জামদানি থ্রি পিস।
ভাই আপনার হাতেরটা কত ভাইয়া প্রাইসটা?
এটা প্রাইস হলো 12,500 টাকা।
12,500। এটা কি মেশিন জামদানি?
হ্যাঁ, তাঁতের জামদানি, তাঁতের বোনানো।
তাঁতের জামদানি 12,500। কত কাউন্টের?
এটা 84, 84।
কাউন্টের 84 কাউন্টের। আচ্ছা, এগুলো কত করে আছে ভাইয়া এগুলো?
এটা হলো আপনার প্যাকেজ দিছি, একটা 800, দুইটা 1500, তিনটা 2000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে কটনের মধ্যে আছে, যারা নিবেন তারা কিন্তু এখান থেকে এগুলো নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে। এই দেখেন কত সুন্দর সুন্দর কালার। এটা কিন্তু একটা অফ হোয়াইট কালারের মধ্যে জলপাই সুতো দিয়ে কাজ করা। আর এটা একটা মিষ্টি কালার।
হ্যাঁ আপা, সুতি, অরিজিনাল সুতি।
এটা কত আপনার হাতেরটা?
এটা হলো আপনার 2200।
2200 টাকা। এটা কি কটন?
না, এটা হলো হাফ সিল্ক।
হাফ সিল্কের মধ্যে আছে।
হ্যাঁ, অনলাইন।
না, এই কালার আবার এলে যে কালার চেঞ্জ করে না, আপনি মিক্সিং থাকতে পারেন।
জামদানি খালি ঢাকায় জামদানি সাদা লাইট এনার্জি বাল্ব সব
এটা আমি
এই শাড়িটা কিন্তু অনেক চমৎকার লাগছে, দেখেন
একদম আপডেট। দুইটা কালার আছে।
খুবই নতুন ডিজাইন, আমার কাছে তো তাই মনে হচ্ছে। তো আপনারা জানাবেন কমেন্ট করে। এই শাড়িটার প্রাইসটা কত ভাইয়া?
এর প্রাইস 5800 টাকা, 20% ডিসকাউন্ট।
5800। আর আচ্ছা, ডিসকাউন্ট কি পরে হবে?
20%।
20%। আচ্ছা, 20% ডিসকাউন্টের উপরে আপনারা নিতে পারবেন।
তো
সোনারগাঁও থেকে সরাসরি তাঁতির হাতে বোনা জামদানি শাড়ি নিতে বাণিজ্য মেলার সিজদা জামদানি হাউজে আপনারা চলে যেতে পারেন।
বি হলে 65 নাম্বার স্টল,
এই হলটার নাম হচ্ছে বি, হল বিতে।
হল বি। স্টলের সাইজটা কি লেখা? পিএস না
হ্যাঁ, না, সিজদা জামদানি, সিজদা জামদানি
সিদ্ধ জামদানি, স্টল নাম্বার PS 65।
PS 65। আচ্ছা, এটা কত কাউন্টের উপরে আছে?
এটা হচ্ছে 84 কাউন্টার। আপনি বলবেন, আপনি বলবেন।
84 কাউন্ট। আচ্ছা, 84 কাউন্ট।
আমি অনেকগুলো দেখাবো তো, অনেকগুলো দেখাবো, একটু শর্ট শর্ট করে নিই।
প্রাইসটা কেমন আসবে? প্রাইসটা কত আসবে?
এর প্রাইস আসবে মানে ফিক্সড 9500 টাকা।
9500 টাকা। আচ্ছা,
প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ হয়।
প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস হয়ে যাবে। এটা কি কত কাউন্টের?
এটা হচ্ছে 84 কাউন্টার,
84 কাউন্টের। এটার প্রাইসটা কেমন আসবে?
11,500 ফিক্সড
11,500।
একদম।
এটা ভিতর দেয় নাই, এটা ভিতর।
নেই আবার লইছে কে?
আচ্ছা, এটা কিন্তু একটা কন্ট্রাস্টের উপরে আছে, চমৎকার একটা সি গ্রিন কালার। হ্যাঁ, সি গ্রিনের মধ্যে রানী কালার দেওয়া আছে। এটার প্রাইসটা কত ভাইয়া বললেন না তো?
8800।
8800। কাউন্টটা কত?
80-84 পিস।
80। আচ্ছা, এটা কিন্তু একটা চমৎকার শাড়ি। আচ্ছা, এটা কত প্রাইসটা?
9,500 টাকা।
এটা হচ্ছে 80 কাউন্টের শাড়ি, দাম পড়বে 9500 টাকা।
বলেন, এগুলো মার্কেট প্রাইস 11, 12, 15 হাজার টাকা, কিন্তু তাঁতিদের কাছ থেকে নিলে প্রাইস পড়বে মাত্র 8,000 টাকা।
হ্যাঁ, মাত্র 8000 টাকা। এটা কিন্তু শুধুমাত্র 8000 টাকায় পাবেন। ওই যে বিপিটা ভাইয়ের হাতেই আছে।
অনলাইনে বা শপে এগুলো অনেক দাম।
খুবই চমৎকার saree collection, যারা নিতে চাচ্ছেন banijjo mela থেকে, সামনে তো ঈদ চলেই এসছে, তো আপনারা কিন্তু এই দোকানটা ভিজিট করতে পারেন।
কই দিল
এটা একটা রানী গোলাপি কালারের মধ্যে আছে, খুবই চমৎকার একটা saree collection. এটার প্রাইসটা কত ভাইয়া?
আপনি প্যাকেট লেখছো লইছো
10,500 টাকা।
10,500 টাকা। আচ্ছা, যারা লাল পছন্দ করেন তারা কিন্তু লালের মধ্যে দেখতে পারেন।
নতুন ডিজাইনের
হ্যাঁ, এটা কিন্তু একটা ইউনিক ডিজাইন। এটার প্রাইসটা কত ভাইয়া?
ভাই সার্কিট প্যাকেটের কথা কন নাই
9,500।
9500, 9500 টাকা।
সার্কিট ব্রেকার আনেন নাই? 63।
এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে আছে, মাল্টি সুতো দিয়ে কাজ করা আছে।
আবার।
আচ্ছা, এটা কিন্তু এই যে বিপিটা এরকম, হ্যাঁ, অনেক সুন্দর লাগছে দেখতে।
আছে না যেটা দিছি, এটা দিচ্ছেন না?
এই যে দেখেন,
আবার যান, চালু চালু যান।
অনেক চমৎকার লাগছে।
63 বিয়ার।
এটার প্রাইসটা কত বললেন?
8,000।
8000। এটার প্রাইসটা হচ্ছে 8000। ভাই, এগুলো কি শাড়ি আছে? ফেন্সি শাড়ি তো, টিস্যু নাকি নেটের? আচ্ছা, এটা কিন্তু নেটের মধ্যে আছে। এই ওয়ার্কগুলোকে কি ওয়ার্ক বলে? রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। এইগুলোকে রিয়েল স্টোন দিয়ে মানে কাজ করা আছে। দেখেন অনেক চমৎকার। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিলাম। প্রাইসটা কত ভাইয়া?
8,500 টাকা, 20% ডিসকাউন্ট আছে।
8500, আর 20% ডিসকাউন্ট হয়ে যাবে, 20% ছাড়ে আপনারা নিতে পারবেন। কালার হয়ে যাবে অনেক কয়টা, এই যে কালার কিন্তু অনেক কয়টা এসে যাবে। এটা হচ্ছে গ্রিনের মধ্যে আছে, সি গ্রিনের মধ্যে অনেক কয়টা কালার পেয়ে যাবেন। পদ্মা কুটির শিল্প, এটা হচ্ছে আর একটা স্টল। এখানেও আপনারা এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। Ceramics item, bags, crockeries item, এইগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এখানে। এছাড়া এই স্টলটাতে আপনারা এস এন্টারপ্রাইজ, এখানে আপনারা ব্লেজারের কালেকশনগুলো পেয়ে যাবেন। এই যে এস এন্টারপ্রাইজ।
ভাই এই জ্যাকেটগুলো কত করে আছে? এগুলো কি ব্লেজার?
হ্যাঁ, ব্লেজার 2250।
কত করে আছে এগুলো? 2250। কালার কোনগুলো আছে? এই 1 2 3 4টা নাকি এটা একই?
এই যে ব্লু আছে, কালো আছে,
আচ্ছা, এখানে কিন্তু অনেক, এগুলোকে মানে কি ব্লেজার বলে? Denim, denim blazer.
denim blazer
কত দাম বললেন?
2250।
2250। ডিসকাউন্ট হবে না?
ডিসকাউন্ট দিয়ে এই প্রাইস। আমাদের হোলসেল প্রাইস হলো 2600 টাকা।
আচ্ছা, হোলসেল 2600 টাকা, আর ডিসকাউন্টের পরেই হচ্ছে 2250 টাকা। তো ভাইয়ারা যারা আছেন এই ধরনের ব্লেজারগুলো চাচ্ছেন বাণিজ্য মেলাতে এসে কিন্তু এই দোকানটাতে চলে আসবেন। এটা হচ্ছে এই যে রাইহান ফ্যাশন। হ্যাঁ, এটা হচ্ছে রাইহান ফ্যাশন। এই দোকানটাতে আসলে সুন্দর সুন্দর ব্লেজারের কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। দোকানটা কিন্তু বেশ বড়, বেশ বড়। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা এখান থেকে নিতে পারবেন। আচ্ছা, এগুলো কত করে আছে?
এগুলি হচ্ছে আপনার 3550।
3550। 2 পিস না 3 পিস হবে?
আপনার 3 পিস হচ্ছে 3550 আর 2 পিস হচ্ছে 3250।
আচ্ছা, এটা কি সেট হবে? এটা কি 3 পিস না 2 piece?
এটা 3 পিসে কেউ লাখ মানে 2 পিস নেয়, কেউ 3 পিস
2 piece set. আচ্ছা, কেউ চাইলে সালোয়ারটা অ্যাভয়েড করে দেয়। আচ্ছা, অ্যাভয়েড করে দেয়, তো সেক্ষেত্রে দামটা কমে আসবে আর 300 টাকা মাইনাস হয়ে যাবে।
300 টাকা মাইনাস আসবে।
আর আপনাদের কাছে ওয়ান পিস আপনারা বিক্রি করেন না? One piece, readymade one piece. আচ্ছা, এখানে কিন্তু রেডিমেড ওয়ান পিসও আপনারা পাবেন। দেখেন অনেক চমৎকার লাগছে দেখতে। এই যে এটা কত করে আছে আপু? 1350। এটা আপনারা 1300 টাকায়, মানে 1350 টাকায় পেয়ে যাবেন। এখানে দেখেন পকেটও দেওয়া আছে, হ্যাঁ, চাইলে আপনারা পকেটটা ইউজ করতে পারবেন, দুই পাশেই পকেট দেওয়া আছে। তো এখানে কিন্তু অনেক কালারফুল সব যে ওয়ান পিসগুলো হয় সেগুলো আপনারা নিতে পারবেন। এগুলোর মধ্যে কি সাইজ হয়ে যাবে দিদি?
হ্যাঁ, অ্যাভেলেবেল সাইজ।
আচ্ছা, সাইজ কিন্তু ওনারা দিয়ে দিতে পারবে। আপনারা যারা নিতে চাচ্ছেন এই ধরনের ওয়ান পিস কালেকশনগুলো, তারা কিন্তু আপনারা জয়িতা ফাউন্ডেশন না, এটা জয়িতা ফাউন্ডেশনে চলে আসবেন। দামটা কত যেন বললেন?
1350।
1350। আচ্ছা, এখানে আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি ওয়ান পিসের মধ্যে। পুরোটা কিন্তু হ্যান্ডওয়ার্কের কাজ করা না, পুরোটা হ্যান্ডওয়ার্কের কাজ করা। এখানে যেমন অ্যাপ্লিক করা আছে, তারপরে কিছু হাতের কাজ আছে, তারপরে হচ্ছে অনেক সুন্দর কিন্তু, হ্যাঁ কম্বিনেশনটা কিন্তু অনেক সুন্দর, কালার কম্বিনেশনটা। আপনারা যারা নিতে চাচ্ছেন এই ধরনের ওয়ান পিসগুলো, তারা কিন্তু জয়িতা ফাউন্ডেশনে চলে আসবেন। এই যে কি এই মেলাতেই আসেন? আর এমনিতে শোরুমটা কোথায়?
না, আমাদের শোরুম আছে 27 নম্বর রাপু প্লাজা, সপ্তবর্ণ বুটিক্স।
আচ্ছা, সপ্তবর্ণ বুটিক্স, ওখানে গেলে কিন্তু এই শোরুমটা আপনারা পেয়ে যাবেন।
আমাদের একটা অনলাইন পেজও আছে।
এইটা 1150।
আচ্ছা, এটা হচ্ছে কেএস এন্টারপ্রাইজ। এখানে কিন্তু এই ধরনের শোরুমগুলো আপনারা পেয়ে যাবেন। যারা ট্রে নিতে চাচ্ছেন তারা কিন্তু ট্রেগুলো এখান থেকে কালেক্ট করতে পারবেন। এখানে কিন্তু চমৎকার চমৎকার প্রিন্টের মধ্যে, সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন এই ট্রেগুলো। এটার প্রাইসটা কত?
400 টাকা।
400 টাকা। এখানে কিন্তু সাইজ ওয়াইজ দামটা হয়ে যাবে, আপনারা যার যেমন পছন্দ বা বাজেট সেই অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন। আর সব থেকে ছোট এটা 250 টাকা। তো একটা হচ্ছে 400 টাকা বাজেট, মানে আপনাদের এর উপরে আবার 10% ডিসকাউন্ট হয়ে যাবে। আচ্ছা, এর উপরে কিন্তু আপনারা 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। আর স্কেল দেখছি এখানে, স্কেলগুলো কত করে?
30 টাকা।
30 টাকা করে। এগুলো যারা বাচ্চারা চাও তারা কিন্তু এখান থেকে এসে স্কেলগুলো নিতে পারবে। অনেক সুন্দর সুন্দর লাগছে কিন্তু, সুন্দর সুন্দর স্কেল মানে পেয়ে যাবে তোমরা। হ্যাঁ, 30 টাকা করে পড়বে। আর এগুলো 50 টাকা। এগুলো হচ্ছে 50 টাকা করে পেয়ে যাবেন গ্লাস ঢাকার জন্য। এগুলো হচ্ছে গ্লাস ঢাকার জন্য আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ফ্রেশের একটা শোরুম। এখানে আপনি এই যে কোন কোন ফ্লেভার আছে এগুলো কিন্তু এখানে রাখা আছে। তাছাড়া কিন্তু আপনারা ট্রাইও করতে পারবেন। এটা হচ্ছে সুলতান। এখানে কি কি ফ্লেভার রাখা আছে সেগুলো দেওয়া আছে। কিরকম প্রাইস কোনটার?
আমাদের 400 গ্রাম হচ্ছে গিয়া 235 টাকা, 1 কেজি হচ্ছে 445 টাকা। এটা প্রিমিয়াম কোয়ালিটি।
445 টাকা। আর এই কৌটোগুলো
আর এটা হচ্ছে বড় দানার চা, স্পেসিফিক দানাদার টি, এটা হচ্ছে আপনার 950 টাকা।
950। এছাড়া কিন্তু সুলতানের অনেকগুলো ফ্লেভার আপনারা পেয়ে যাবেন। এখানে যারা চুড়ি নিতে চাচ্ছেন ড্রেসের সঙ্গে ম্যাচিং করে, তারা কিন্তু এই দোকানটাতে চলে আসবেন। চুড়ির কালেকশন, ভরপুর চুড়ির কালেকশন। এই সেটটা কত ভাইয়া?
তিনটা সেট আছে, এক সেট 250।
ও আচ্ছা, তিনটা সেট আছে, এক সেট হচ্ছে 250। এরকম এক সেট 250। দেখেন কালারগুলো কিন্তু খুবই চমৎকার লাগছে দেখতে। আর এগুলো কত করে আছে? এগুলো 650। এটা কিসের? স্টিল, ইরানি, 650, এসএস এর হবে। হ্যাঁ, এগুলোর মধ্যে দেখেন মাল্টি কালার হয়ে যাবে, গোল্ডেন কালার এসে যাবে, 650 করে পড়বে। তাছাড়া কিন্তু প্লেনের মধ্যে যারা চাচ্ছেন এই ধরনের, এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এটা কত?
24 পিসের 2 ডজন।
24 পিসের 400। 24 পিসের আপনারা পেয়ে যাবেন 400 টাকায়। এগুলো কিন্তু আমরা মেয়েরা অনেকেই পরে থাকি, পছন্দ আমাদের, 400 টাকায় নিতে পারবেন। তো বাণিজ্য মেলাতে এরকম আর কোন কোন ভিডিও আপনারা দেখতে চাচ্ছেন সেটা কিন্তু আমাকে কমেন্ট করে আপনারা জানাতে পারেন। আর তাছাড়া ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।